তো কি অবস্থা সবার, কেবা আছেন? আশা করতেছি সবাই খুবই ভালো আছেন। আর আপনারা কি জানেন একদন্ত বাজারে নতুন একটা চার দোকান হয়েছে, তাও আবার দেশে চা, স্পেশাল চা, দুধ চা, মালাই চা, সব চা পাওয়া যায় হেনে। আপনারা খালি দুধের শটটা দেখেন, তাই মাথা নষ্ট হয়ে যাবে না আপনারে। ভাই দেখেন, দেখতেই যদি এত সুন্দর লাগে, না জানি খাতে আরো কত সুন্দর লাগবে। দেখেন এক মন দুধ জ্বালা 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 দশ কেজি বানা ওইটি চা বানাচ্ছে হেনে। ও আপনারা তো দোকানের নামই কওয়া হয় নাই, দোকানের নাম হচ্ছে রাসেল টি স্টোর, একদন্ত বাজার, আটঘরিয়া, পাবনা। আপনারা একদন্ত বাজারে আইসি যে কারোর তেন জিজ্ঞেস করবেন যে ভাই রাসেল টি স্টোর কোনে, আপনাকে সাথে সাথে চেনা দিবে। তো যাই হোক, আমি আর বিপুল মেলাক্ষণ বসে থাকার পর চাটা আসলি দেখেন ভাই, চা দেখতেই মাশাআল্লাহ অনেক সুন্দর। তারপর আমি বিপুলে কইলাম যে এক চুমুক দেও, দিয়ে দেও চাটা কিরকম, আর চায়ের রিভিউটা দিয়ে দাও। ও আল্লাহ, ডবল হিটের চা খাই ও ঠোঁট পুরা লিলি। দেখেন বিচারার ঠোঁটটা ফুলে কি অবস্থা হয়ে গেল। তো ডবল হিটের চা তো একটু দেই শুনে খাওয়াই ভালো। তো যাই হোক, আপনারাও আসবেন, চা খাবেন। চা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগেছে। আর আজকের ভিডিওটা এতটুকুই, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।